দর্শক, আমরা জানি আওয়ামী লীগের আমলে, অর্থাৎ সর্বশেষ আওয়ামী লীগের সর্বশেষ সময়ে যিনি পুলিশের আইজিপি ছিলেন আবদুল্লাহ আল মামুন, চৌধুরী আবদুল্লাহ আল মামুন, তিনি গ্রেপ্তার হয়ে কারাগারে রয়েছেন। যে খবরটা আমরা সবাই জানি সেটা হচ্ছে তিনি রাজসাক্ষী হতে রাজি হয়েছেন, অর্থাৎ তিনি আর আসামি নেই, তিনি এখন সাক্ষী হিসেবে জুলাই আগস্টের যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি সাক্ষী হয়েছেন, রাজসাক্ষী হয়েছেন এবং রাজসাক্ষী হয়ে শেখ হাসিনা সরকারের কর্মকাণ্ডের বিরুদ্ধে তিনি যা কিছু জানেন সব কিছু বলে দেবেন, এমনটাই বলা হয়েছে। এমনটা বলা যখন হয়েছে তখন আমরা দেখলাম যে অতঃপর তার যে সাক্ষ্য, প্রথম যে সাক্ষ্য, ৬ পৃষ্ঠার একটি জবানবন্দি তিনি দিয়েছেন, যেখানে মূলত তার চাকরি জীবন থেকে শুরু করে জুলাই আগস্ট যে আন্দোলন বিপ্লব হয়েছিল সেই সময়ই পুলিশ কিভাবে গুলি চালিয়েছিল, পুলিশ কাদের দ্বারা নিয়ন্ত্রিত হতো, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে কি করা হতো, স্বরাষ্ট্রমন্ত্রী কি করতেন, ৫ তারিখ পর্যন্ত কি কি হয়েছিল, নানান কিছুর ফিরিস্তি তিনি তুলে ধরেছেন। এই জবানবন্দি আমার মনে হয় যে যথেষ্ট শেখ হাসিনা সহ তার মন্ত্রীদেরকে শাস্তি দেওয়ার ব্যাপারে, যদি এই জবানবন্দি সত্যি হয়। এখন সত্য না হলেও তিনি যেহেতু রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন, সেহেতু তার জবানবন্দিটাই সত্য হিসেবে গৃহীত হবে। তিনি জবানবন্দিতে যেমন সমস্ত ফিরিস্তি তুলে ধরলেন, তেমনি কয়েকজন রাজনৈতিক নেতার নাম উল্লেখ করেছেন, তারা নাকি প্রধানমন্ত্রীর দপ্তরে প্রধানমন্ত্রীকে উস্কানি দিয়েছেন মরণঘাতী অস্ত্র ব্যবহার করার জন্য এই আন্দোলনে। অনেক কথাই তিনি বলেছেন। জবানবন্দিতে তিনি কি বললেন এবং এই জবানবন্দি শেখ হাসিনার সরকারের সময় যারা দায়িত্বে ছিলেন, যাদেরকে অপরাধী হিসেবে ভাবা হচ্ছে এবং বিচার করা হচ্ছে, সেই বিচার প্রক্রিয়ার প্রধান অস্ত্র হিসেবে ব্যবহার করা হবে কিনা সেটাই বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের জবানবন্দি। তিনি ৬ পৃষ্ঠার একটা জবানবন্দি দিয়েছেন, যেটা প্রকাশ্যে চলে এসেছে। প্রকাশ্যে এনেছেন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের। ৬ পৃষ্ঠার সত্যায়িত যে জবানবন্দি, সেই জবানবন্দির কপিটাও আপনারা দেখে নিতে পারেন। সেখানেই চৌধুরী আবদুল্লাহ আল মামুন অনেক কথা বলেছেন। অনেক কথার মধ্যে তিনি চাকরি শুরু করেছেন নিজের দক্ষতায় তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, ছাত্রজীবনে তিনি ছাত্রলীগ করতেন না, কিন্তু তার পরিবার আওয়ামী লীগের সঙ্গে জড়িত ছিলেন। তার যোগ্যতার ভিত্তিতেই মূলত তাকে আইজিপি হিসেবে নিয়োগ দেওয়া হয়। তিনি র্যাবের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং তিনি একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন যে পুলিশের ভেতরে গোপালগঞ্জের প্রভাব প্রচণ্ড। গোপালগঞ্জের যারা পুলিশ অফিসার তারা প্রচণ্ড শক্তিশালী এবং কখনো কখনো তারা আইজিপির অধস্তন কর্মকর্তা হলেও আইজিপিকে কেয়ার করতেন না, সরাসরি প্রধানমন্ত্রীর অফিস থেকে তাদেরকে চালনা হতো এবং তাদের সরাসরি কানেকশন কখনো স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে, কখনো শেখ হাসিনার সঙ্গেও হতো, এরকম কথা তিনি বলেছেন। এবং গোপালগঞ্জের পুলিশদের মধ্যে এক ধরনের বিভেদ তৈরি হওয়ার কারণে গোপালগঞ্জের বাইরের কাউকে আইজিপি করার সিদ্ধান্ত নেওয়া হয়, সেই ক্ষেত্রেই তার যোগ্যতার ভিত্তিতে তাকে আইজিপি করা হয়, এমন কথা তিনি জানিয়েছেন। এটা বিশ্বাসযোগ্য হতেই পারে যে তার যোগ্যতার ভিত্তিতেই তাকে করা হয়েছে। তার আগে তিনি র্যাবের প্রধান হিসেবে কাজ করেছেন, সে কথাও তিনি জানিয়েছেন। এবং র্যাবের প্রধান হিসেবে কাজ করতে গিয়ে তিনি র্যাবের প্রতিটা অফিসে, অর্থাৎ প্রতিটা দপ্তরে, র্যাবের র্যাব ১, ২, ৩ থেকে ১২ পর্যন্ত যতগুলো দপ্তর রয়েছে সবখানেই নাকি একটা গোপন টর্চার সেল রয়েছে, এমন কথা তিনি বলেছেন। এবং ঢাকা র্যাবের যে প্রধান কার্যালয় সেখানেও একটা গোপন সেল রয়েছে, সেখানে রাজনৈতিকভাবে যাদেরকে হেনস্থা করার সিদ্ধান্ত হতো তাদেরকে ধরে এনে বহুদিন বন্দি করে রাখা হতো এবং এই কাজটা নাকি করতেন প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকী। তারেক সিদ্দিকী সরাসরি এটা দেখভাল করতেন এবং র্যাবের ডিজি থাকার সময় তাকে নাকি এগুলো জানানোই হতো না। তিনি তারেক সিদ্দিকীর সঙ্গে বহুবার এটা নিয়ে নাকি কথা বলার চেষ্টা করেছেন, কিন্তু তাকে এই ব্যাপারে জানানো হয়নি। তাকে বলা হয়েছে যে তোমার এগুলো না জানলেও হবে, না বুঝলেও হবে। অর্থাৎ র্যাবের ডিজির অধস্তনরা এই ব্যাপারগুলো পরিচালনা করত, তার কোনো দোষ নেই, এটা বলার চেষ্টা করেছেন। এবং জুলাই যে আন্দোলন, জুলাই আগস্ট আন্দোলন, সেই আন্দোলন দমন করার জন্য যত কিছু করা হয়েছে সেটা গোপালগঞ্জ কেন্দ্রিক পুলিশ অফিসারদেরকে নিয়ে করা হয়েছে, র্যাবের ডিজিকে নিয়ে করা হয়েছে। তাকে খুব একটা গুরুত্ব দেওয়া হয়নি, প্রাধান্য দেওয়া হয়নি। যখন স্বরাষ্ট্র মন্ত্রীর বাসায় সিদ্ধান্ত হয় যে প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে মরণঘাতী অস্ত্র ব্যবহার করা হবে এই নৈরাজ্য ঠেকাতে, সেই সময় তিনি নাকি তার বিরোধিতা করেছিলেন যে এরকম লিথাল উইপেন ব্যবহার করা ঠিক হবে না। তিনি এই কথা নাকি জানিয়েছিলেন এবং তার কথা শোনা হয়নি, বরং হারুন, মনিরুল যারা খুবই আস্থাভাজন এবং গোপালগঞ্জের অফিসার, তাদেরকে দিয়ে এই কাজগুলো পরিচালনা করা হয়েছে, এমনটা তিনি বলার চেষ্টা করেছেন। এবং বলেছেন যে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় প্রায় প্রতি রাতেই ঘনিষ্ঠ পুলিশ অফিসারদের নিয়ে মিটিং হতো। একেবারে গুরুত্বপূর্ণ কোনো বিষয় না হলে আমাকে ডাকা হতো না। আমি যখন যেতাম তখন দেখতাম যে গোপালগঞ্জ কেন্দ্রিক অফিসাররা সেখানে সব সময় থাকতেন, এরকম তথ্য তিনি বলার চেষ্টা করেছেন। এবং এই কথাও বলার চেষ্টা করেছেন যে বিশেষ করে ১৬ তারিখের পর থেকে, জুলাইয়ের ১৬ তারিখের পর থেকে নিয়মিত প্রতিদিন রাতে তার বাসায় বিশেষ মিটিং হতো এবং পরের দিনের কার্যক্রম কি হতে পারে সেই সিদ্ধান্ত হতো। এবং স্বরাষ্ট্রমন্ত্রীর বাসাতে বসেই নাকি সিদ্ধান্ত হয়েছে আন্দোলনকারীদের ওপরে লেথাল ওয়েপেন ব্যবহার করার ব্যাপারে। পুলিশ যে হেলিকপ্টার ব্যবহার করেছে সেই হেলিকপ্টার ভীতি সঞ্চার করার জন্য ব্যবহার করা হয়েছে, সেখান থেকে গুলির ঘটনা ঘটেছে, এটা নাকি র্যাব করেছে, তাকে পুলিশ প্রধান তিনি হলেও তাকে জানানো হয়নি। র্যাব এবং সেনাবাহিনীর সহায়তায় এই কাজটা করা হয়েছে, তিনি সেই কথা বলার চেষ্টা করেছেন। প্রধানমন্ত্রীর কার্যালয়ে কি কি হয়েছে সেই ব্যাপারগুলোও বলার চেষ্টা করেছেন তিনি। এবং মজার ব্যাপার হচ্ছে তার অনেক কথা, তার এই ৬ পৃষ্ঠার জবানবন্দি যখন পড়লাম তখন অনেক বিষয়ে আস্থা রাখা গেলেও একটা ব্যাপার মনে হয়েছে যে সরকার তাকে দিয়ে বলিয়ে নিয়েছে যেন একটা শক্ত সাক্ষী হিসেবে দাঁড় করানো যায়। সেখানেই বলা হয়েছে যে জাসদ নেতা হাসানুল হক ইনু, ওয়ার্কার্স পার্টি নেতা রাশেদ খান মেনন সহ আওয়ামী লীগের বেশ কিছু নেতার নাম বলা হয়েছে, তারা নাকি প্রধানমন্ত্রীকে নানা ধরনের উস্কানি দিতেন লেথাল ওয়েপেন ব্যবহার করার জন্য। সেই উস্কানির ভিত্তিতেই প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন মরণঘাতী অস্ত্র ব্যবহার করার জন্য। তার মানে এই অংশটুকু, তার জবানবন্দির এই অংশটুকু পড়ে আমার মনে হয়েছে যে শেখ হাসিনার সঙ্গে যেন ওই নেতাদেরও এই মানে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত করা যায় এবং তাদেরকে ফাঁসানো যায়, সেটার একটা শক্ত সাক্ষী হিসেবে আব্দুল্লাহ আল মামুনকে দাঁড় করানোর চেষ্টা করা হয়েছে। এই ৬ পৃষ্ঠার যে বয়ান, সেই বয়ানে সব কিছু যে সত্য হবে তা তো নয়, কোনো কিছু অনেক কিছুতে রং চং লাগিয়ে কথা বলা হবে, এটাই স্বাভাবিক। কারণ অনেকেই তো সন্দেহ করছেন এবং বাংলাদেশের কালচার সম্পর্কে আমরা জানি যে গ্রেপ্তার হওয়ার পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অধীনে যাওয়ার পরে অনেক ঘটনায় ঘটে, অনেক কিছুই বলতে বাধ্য হন অনেকে। যে ঘটনা আমরা এই জুলাই আগস্ট আন্দোলনের সময়ও দেখেছি সমন্বয়কদের 5-6 জন সমন্বয়কদের ডিবি প্রধান হারুন, এবং ওটার ব্যাপারেও আব্দুল্লাহ আল মামুন বলেছেন যে তাদেরকে গ্রেপ্তারের দায়িত্ব দেওয়া হয়েছিল হারুনকে, এবং ডিবি প্রধান হারুন তাদেরকে গ্রেপ্তার করেছিলেন। তাদের খাওয়া দাওয়ার চিত্র, ভিডিও ভাইরাল হয়েছে এবং তারা কিন্তু সেখান থেকে একটা প্রেস বিজ্ঞপ্তিও দিয়েছিলেন যে তারা এই আন্দোলন প্রত্যাহার করে নিচ্ছেন, যেহেতু সরকার মেনে নিয়েছে কোটার ব্যাপারটা, কোর্টে যেহেতু সমাধান হয়েছে। পরবর্তীতে আমরা কি দেখলাম যে তারা বলছেন যে সেটা আমাদের কথা ছিল না, আমাদেরকে বাধ্য করা হয়েছিল সেটা বলতে, টর্চার করে বাধ্য করা হয়েছিল। তাদেরকে যেহেতু আওয়ামী লীগ সরকারের আমলে বাধ্য করা হয়েছে, সেই একই কাজ আব্দুল্লাহ আল মামুনের ক্ষেত্রে বাধ্য করার ঘটনাটা ঘটেছে কিনা সেটাও হয়তো ইতিহাস কোনো এক সময় সাক্ষ্য দেবে। তবে আব্দুল্লাহ আল মামুন এই মুহূর্তে সরকারের যে অনেক বড় একটা অস্ত্র এই মামলার, সেটা বোঝাই যাচ্ছে। এই আলোচনায় অনেক অনেক কথা, অনেক তথ্য, 3 তারিখে কি হলো, 4 তারিখে কি হলো, এবং একটা গুরুত্বপূর্ণ ব্যাপার এই সাক্ষ্যতে আমার মনে হয়েছে যে 4 তারিখে রাতেও, সর্বশেষ 4 তারিখে রাতেও গণভবনে নাকি মিটিং হয়েছে, নিরাপত্তা বাহিনীর বিভিন্ন সদস্যদের নিয়ে মিটিং হয়েছে, যেখানে 3 বাহিনী প্রধান, পুলিশ প্রধান, র্যাব প্রধান, ডিজিএফআই প্রধান সহ পুলিশের অধস্তন অনেকেই সেখানে ছিলেন এবং সেখানেই সিদ্ধান্ত হয় যে 5 তারিখে সকাল থেকে 5 তারিখে যে March to Ganabhaban, March to Dhaka ঘোষণা দেওয়া হয়েছে, ঢাকার প্রতিটা পয়েন্টে যেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই এন্ট্রিটা ঠেকাতে পারে, অর্থাৎ ঢাকাতে কেউ যেন ঢুকতে না পারে। এবং সর্বসম্মতিক্রমে নাকি সেই সিদ্ধান্ত হয় যে সেখানে পুলিশ, র্যাব এবং সেনাবাহিনী সবাই মিলে এই কার্যক্রমটা গ্রহণ করবে, অর্থাৎ ঢাকার ভেতরে প্রতিটা প্রবেশদ্বারে থেকে ঢাকার ভেতরে কাউকে ঢুকতে দেয়া হবে না। আবার তিনি বলছেন যে পরদিন সকালে যখন আমি প্রস্তুতি নিই, বিভিন্ন দিক থেকে যখন খবর আসছিল, তখন আমি শুনছিলাম যে বিভিন্ন প্রবেশপথে সেনাবাহিনীর বাধাহীন অবস্থায় সবাই ঢুকে পড়ছে ঢাকায়, অর্থাৎ সেনাবাহিনী কোনো বাধা দিচ্ছে না, সেনাবাহিনী বরং তাদেরকে এক ধরনের সমর্থনই দিচ্ছে যে তোমরা ঢোকো। এই কথার মাধ্যমে যেটা প্রমাণ হয় সেটা হচ্ছে যে 5 তারিখের সকালবেলা সেনাবাহিনীর তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এদের ওপরে, এদের বিরুদ্ধে যাওয়া যাবে না, এরা যা করছে তাই করতে দেওয়া হবে এবং এক ধরনের তাদের পক্ষে, ছাত্র জনতার পক্ষে অবস্থান গ্রহণ করা হবে। কিন্তু আমরা বিভিন্ন সূত্রে তো এটাই জানি যে 3 তারিখে সেনানিবাসে যে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠিত হয়েছিল, সেখানেই মূলত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে ছাত্র জনতার বিরুদ্ধে সেনাবাহিনী অবস্থান গ্রহণ করবে না। এই তথ্য কি এই সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন জানেন না? এই তথ্য যদি তিনি তখনই না জানেন কিংবা এতদিন পরে এসেও না জানেন, তাহলে তো একটু খাপছাড়া হয়ে গেল তার জবানবন্দি। 5 তারিখ পর্যন্ত সেনাবাহিনী ছাত্র জনতার বিপক্ষে অবস্থান নেবে এটা তিনি বলছেন, সিদ্ধান্ত হয়ে গেল, সেই সিদ্ধান্তে সেনাবাহিনীর পক্ষ থেকে একমত জানানো হলো, তিন বাহিনী একমত হলো। ব্যাপারটা তো সত্য হওয়ার কথা নয়, কারণ 3 তারিখেই তো আমরা জানি যে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠান থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ছাত্র জনতার বিপক্ষে যাওয়া যাবে না, সাধারণ মানুষের উপরে কোনো গুলির ঘটনা ঘটবে না। এখানে একটু আমার মনে হয় যে কেমন যেন ইতিহাসটা কেমন যেন হয়ে গেল তার জবানবন্দিতে। সব মিলিয়ে অনেক কথা বলার চেষ্টা করেছেন এবং এই জবানবন্দির সবথেকে গুরুত্বপূর্ণ যে দিক, সেই দিকটা হচ্ছে তিনি কয়েকটা পয়েন্টকে খুবই জোরালোভাবে দোষারোপ করার চেষ্টা করেছেন। এক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দুই, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তিন, ডিবি হারুন, এসবির মনিরুল ইসলাম সহ গোপালগঞ্জ কেন্দ্রিক অফিসাররা মূলত পুলিশের ভেতরে নৈরাজ্য তৈরি করেছে, এই গোপালগঞ্জ কেন্দ্রিক ব্যাপার। এবং আরেকটা ব্যাপার যেটা এগুলো কোনো কোনোটা হয়তো কিংবা সবগুলো হয়তো সত্য হতেও পারে, কিন্তু একটা বিষয় যেটা বলেছেন যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা শেখ হাসিনাকে উস্কানি দিয়েছেন যেন লিথাল ওয়েপন ব্যবহার করা হয়। এই ব্যাপারটা কতটা সত্য সেটা একটা বড় বিষয়, কারণ আমরা জুলাই মাস পর্যন্ত, জুলাই মাসের শেষ পর্যন্ত শেখ হাসিনাকে কিংবা আওয়ামী লীগকে, আওয়ামী লীগের বাইরে 14 দল কিংবা তার সমর্থনকারী দলদের সঙ্গে কোনো ধরনের মিটিং সিটিংয়ের ব্যাপার খুব একটা লক্ষ্য করিনি। জুলাইয়ের শেষ দিকে এসে যখন মানে তারা বুঝেছে যে ব্যাপারটা হাতছাড়া হয়ে যেতে পারে, এখন সবার ঐক্য দরকার, তখন আমরা 14 দলের নেতাদের নিয়ে মিটিং সিটিং এগুলোর ব্যাপার আমরা দেখেছি। কিন্তু লিথাল ওয়েপন ব্যবহার করার ঘটনার তো আমরা জুলাই মাসেই দেখেছি, সেই 16 তারিখ থেকে ব্যবহার করা হয়েছে বলেই অভিযোগ করা হয়েছে যে আবু সাইদ, রংপুরের যে আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হয়েছে বলে দাবি করা হয়, কিন্তু বিভিন্নজন আওয়ামী লীগের সূত্রে দাবি করা হয় যে না, সে পুলিশের গুলিতে মারা যায়নি, কারণ পুলিশ রাবার বুলেট ছুড়েছে এবং পরবর্তীতে 7-8 ঘন্টা পরে তাকে কেন হাসপাতালে নেওয়া হলো, এরকম অনেক বিতর্কমূলক আলোচনা কিন্তু সমাজে রয়েছে। সব বিতর্কেরই হয়তো একদিন অবসান হবে, সব সত্যই একদিন বের হয়ে আসবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে এই যে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, যিনি শেষ পর্যন্ত রাজসাক্ষী হলেন, এবং আরেকটা পয়েন্ট যেটা বলিনি সেটা হচ্ছে যে তাদেরকে দোষারোপ করার পাশাপাশি তিনি নিজে এই কাজগুলো করেননি।
তার এটার সঙ্গে সম্পৃক্ততা ছিল না। র্যাবের প্রধান যখন ছিলেন তখন থেকে শুরু করে জুলাই আগস্ট আন্দোলন পর্যন্ত তিনি এগুলোর বিপক্ষে ছিলেন, তিনি এগুলো সমর্থন করেননি, লিথাল ওয়েপন ব্যবহার করার বিপক্ষে তিনি মত দিয়েছেন। তিনি যেহেতু চাকরি করছিলেন সেহেতু বাধ্য হয়ে ব্যাপারগুলো মেনে নিয়েছেন এবং এই মেনে নেওয়াটা তার ভুল ছিল, এই জন্য তিনি ক্ষমা চান এবং তার ভুল বুঝেছেন, এই কারণেই তিনি রাজসাক্ষী হয়েছেন, সমস্ত ঘটনা বলছেন, এমনটা তার এই সাক্ষ্যে উঠে এসেছে। অর্থাৎ তিনি নিজেকে নির্দোষ দাবি করছেন। এখানেই প্রশ্ন যে তিনি কতটা নির্দোষ, পুলিশের প্রধান হিসেবে দায়িত্ব পালনরত অবস্থায় কিংবা র্যাবের ডিজি হিসেবে দায়িত্ব পালন যখন করেছেন তখন যে তিনি তখনকার ইতিহাস তিনি যেভাবে উপস্থাপন করেছেন এখানে, যে তার অজ্ঞাতে সব কাজগুলো হয়েছে, তিনি কিছুই জানতেন না, ব্যাপারটা কতটা সত্য সেটাও হয়তো একদিন ইতিহাস সাক্ষ্য দেবে। তবে সব মিলিয়ে মনে হয় যে আব্দুল্লাহ আল মামুন যে সাক্ষ্যটা দিলেন, যে জবানবন্দি দিলেন এবং যে জবানবন্দি বাইরে চলে আসলো, আমাদের পড়ার সৌভাগ্য হলো, সেই জবানবন্দির ফলে আমার মনে হয় যে সরকারের যে বিচার করার যে প্রক্রিয়া, শেখ হাসিনা সহ অন্যান্য আসামিদের, অভিযুক্তদের যে বিচার প্রক্রিয়া, সেই বিচার প্রক্রিয়ায় সরকার একটা সুবিধাজনক জায়গায় চলে গেল। সরকারের হাতে একটা বড় অস্ত্র তৈরি হলো অভিযুক্তদের বিরুদ্ধে সাক্ষ্য হিসেবে, এভিডেন্স হিসেবে। এটাকেই হয়তো সবথেকে বড় অস্ত্র হিসেবে ব্যবহার করা হবে, যার বিনিময়ে আব্দুল্লাহ আল মামুন হয়তো ক্ষমা পেয়ে যাবেন এবং খালাস পেয়ে যাওয়ার ঘটনাও ঘটতে পারে। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের।